কি ভয় পাই? আমি কি ভয় পামু?
আচ্ছা, আচ্ছা,
এটা কেমন কথা বলেন আপনি? laila কে ধোকা দিয়ে গেছে, laila কে ধোকা দিয়ে গেছে, আমি কেন ভয় পাবো?
আপনি কি প্রিন্স মামুনের শূন্য স্থানটা পূরণ করতে চাচ্ছেন?
শূন্য স্থান না, মানে যিনি একবার প্রতারণার শিকার হয়েছে, যিনি ধোকা দিয়ে গেছে, উনি চাই না যে দ্বিতীয়বার আসুক, মন জয় করুক laila র। কারণ এটা কিন্তু আবার দ্বিতীয়বার হইতেও পারে, স্বাভাবিক। কারণ আমি laila কে ভালোবাসি, আমি laila কে নিয়েই যেতে চাই সামনে এগিয়ে।
ভাইয়া, আমার একটা প্রশ্ন ছিল, আপনি laila আপুকে ঠিক কবে থেকে ভালোবাসেন?
আচ্ছা,
প্রিন্স মামুনের সাথে সম্পর্ক চলাকালীন অবস্থায় নাকি তার আগে থেকে?
বন্ধ করো।
এর আগে থেকেও আমি বলতে পারি নাই, এর আগে থেকেও কিন্তু আমি বলতে পারিনি, ওই দিন বলতে পারিনি এক কথায়, কিন্তু ওই দিন আমি ছোট ছিলাম, এ কারণে বলতে পারি নাই, সত্যি কথা। আর যেদিন থেকে আমি ভালোবাসতাম ওই দিন থেকে আমার মামু ভাইয়ের সাথে কোনো কথাবার্তা চলে নাই। তো আমি কিভাবে আমি কি করব?
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি আপনাকে ভাই, আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনার বয়স সর্বোচ্চ 12 বছর হতে পারে। আপনি কখন থেকে মানে না না,
আপনি আইডি কার্ড দেখবেন, আমার তো A to Z প্রমাণ আছে, আমার বিয়ে যে করবো ওইটাও প্রমাণ আছে আমার।
বিয়ে করবেন সেই প্রমাণও আছে, কি প্রমাণ আছে?
জি আছে, 100% আইডি কার্ড আছে, দেখবেন?
দেখান দেখান, আইডি কার্ড দেখান।
দেখি দেখি আইডি কার্ড দেখি।
জি, আমি কোনো বাটপার না, সিটারও না, আমি laila কে ভালোবেসে যেতে চাই।
আইডি কার্ড ফোনে কেন? নীল ক্ষেতের আইডি কার্ড।
আচ্ছা, আমরা এই ফাঁকে একটু laila র সাথে কথা বলি।
এটা এডিট করছেন কোথা থেকে আপনি?
আপনি অনলাইনে চেক দেন, যদি এডিট থাকে আপনারা আমার শাসন করবেন আজকে এই লাইভে আপনারা শাসন করবেন
শাসন বল।
না।
আচ্ছা, আমরা একটু এই
এটা আমি সেভ করে আসছি, সেভ করে আসছি।
ফাঁকে একটু laila র সাথে কথা বলি। আচ্ছা laila, ও মামুনের শূন্যস্থান
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বলছেন যে অন্য কথা বলছে, না আপনি অন্য কথা বলছেন,
আচ্ছা হ্যাঁ, ওটাই ওটাই বলছে নাও।
না এটা অন্য কথা বলছে, এটা অন্য কথা বলছে, ওইটা তো
আচ্ছা
আচ্ছা, আমি আপনার কোয়েশ্চেনটা বুঝেছি।
বলতে পারেন না কেন? আপনি কি ভালোবাসেন না? আপনি কি ভালোবাসেন না?
আমি ভালোবাসি নাই না।
হ্যাঁ, আপনি কি ধোকা খান নাই? কারণ এখানে একজন সেলিব্রিটি বসে আছে।
হ্যাঁ, আমি আমি কি বলবো, আমি খুব ভালো ফিল করছি, এটা আবারও বললাম।
ওকে।
আমাকে মামা ভাই ডেকেছে যে একটা সারপ্রাইজের জন্য, এবং আমি সারপ্রাইজ থেকে সারপ্রাইজড হয়েছি। এটা আসলে আমি চিন্তাও করতে পারি নাই। তো উনি বলেছেন যে আপা আসেন, আপনার সাথে কিছুক্ষণ বসে চা খাবো, আর আপনার জন্য একটা সারপ্রাইজ আছে। তো এই
না, এটাও ঠিক যে আমিও জানি না, কিন্তু আমারও কিন্তু হঠাৎ করে ডাইকা আনছে এখানে, আমি কিন্তু কিছু জানি না এই বিষয়ে।
laila আচ্ছা, ডিজে শাকিল কি, laila ডিজে শাকিলকে কি ডাক্তার দেখানো উচিত কিনা?
না, এই বিষয়ে কিন্তু ছবি আসছিল, স্টুডিওর ভিতরে আসছিল ছবিটা।
না, ও বড় হতে হতে ঠিক হয়ে যাবে এটা।
কেন কেন আমার কি কোনো সমস্যা আছে? আমার কি কোনো সমস্যা আছে?
সাইকোলজি সমস্যা থাকতে পারে।
না, মানুষ পাগল না হলে আসলে ভালোবাসতে পারে না, ভালোবাসার মধ্যে একটু পাগলামি থাকে।
কেন আপনি কি ভালোবাসেন না? আপনি কি ভালোবাসেন না?
আমি ভালোবাসি নাই না।
হ্যাঁ, আপনি কি ধোকা খান নাই?